টিচারের সাথে ডেটিং, এজটা তো দেখ। যদি এই ভালোবাসাটা একতরফা থেকে যায় তো?
একতরফা ভালোবাসার শক্তি যতটা থাকে, দুঃখ ততটাই থাকে।
এনেছেন? আমি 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 তো আপনার জন্য অপেক্ষা করছিলাম।
তো
আসুন আসুন।
আসি আসি, আমরা উপরে আসি। হ্যাঁ, বলছি যে বলছি গো, হ্যাঁ, মেয়ে আসছে তুমি শান্তি দিতে পারছো তো? আরে মঙ্গলটা বেশ আসছে করে পিঠে।
শুরুটা তো ভালোই হয়েছিল পিসিমা, কিন্তু শেষ রক্ষা হলো কই?
হ্যাঁ।
যা ডাকাতের মেয়ে। বারমশাই শোনেন, এখানে দাঁড়িয়ে এত কথা বলবেন না, ঘরে চলুন। ওখানে গিয়ে বাকি কথা হবে।
তাই চল।
ওখান থেকে দেখে নেবে।
চলো।
দাঁড়ান ছোট হুজুর, কোথাও বেরিয়েছিলেন বুঝি?
ও
কথায় আছে না পিসিমা, চোরের মায়ের বড় গলা। একখানাও বাজে কথা শুনবো না আমি আজ। যাকে প্রশ্ন করেছি শুধু সে উত্তর দেবে। আবারও জিজ্ঞেস করলাম, কোথাও বেরিয়েছিলেন?
খামোকা মধ্যরাতে বেরোতে যাবো কেন? আমার তোমার মতো ঢিঙ্গিপনা স্বভাব চরিত্র কোনোটাই নেই। তা আপনি আবার মধ্যরাতে ঘরে না থেকে দালানে কি করছেন সেটা কি জানতে পারি? না পারো না, কারণ এই রাজমহলের আমি একজন সদস্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। তাই আমি কখন কোথায় যাব সেই বিষয়ে কাউকে কোনো কৈফিয়ত দিতে আমি বাধ্য নই।
আপনি বাধ্য। নাটোরের রাজবাড়িতে কৈফিয়ত দিতে আপনি বাধ্য। শেষবারের মতন জিজ্ঞেস করছি, কোথায় গেছিলেন বলুন।
বললাম তো আমি কোথাও যাইনি, আর এই ঘটনার বিন্দু বিসর্গ জানি না। পাষণ্ডকে সাজা শোনাও তুমি।
শামুক হয় এইরকম দেওয়ার জন্য একটা দানাযুক্ত সার পাওয়া যায়, সেইগুলো সেই সার দিতে, সেই সার দেওয়া রয়েছে মাটিতে থাকলে আর হবে না। এই দিয়ে বানিয়েছি একটা সার। এছাড়া আমার যে মিশ্র সার রয়েছে, সেই মিশ্র সারের মধ্যে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল, এই সমস্ত দিয়ে বাড়িতে একটা বানানো রয়েছে, সেগুলো এর মধ্যে সব দেওয়া রয়েছে। কিন্তু আমার মাটিটা বেশ অনেক দিন ধরেই বানিয়ে রাখি, আমি যে কোনো গাছ এনে টুক করে বসিয়ে দিতে পারি। সেই জন্য আমি আরেকটু মিশ্র সারের সাথে মাইক্রো নিউট্রিয়েন্ট যুক্ত দানা আর একটু মিশিয়ে এর সাথে আমি মিশিয়ে দিলাম। এবারে তোমাদেরকে গাছটা বসাবার পদ্ধতিটা বলবো। দাঁড়াও, আমি একটু খোলাম কুচি জোগাড় করে আনি। খোলাম কুচিটা এখানে নেই। এই খোলাম কুচি একটা জোগাড় করে এনেছি, ভেঙে ভেঙে নিই, কারণ তিনটে গাছ বসাতে হবে। গাছের গোড়ার এই টব ভালো ফুটো আছে কিনা আগে দেখে নেবে। ভালোই ফুটো রয়েছে, দেখে নাও। দেখে নেওয়ার পর এই খোলাম কুচি দিয়ে, এই যে খোলাম কুচির যে অংশটা ঢেউ খেলানো মানে গর্ত দিকটা এরকম উপর দিকে রাখবে, তাহলে কি হবে, তাহলে কি হবে জলটা অনায়াসে বের হয়ে যেতে পারবে। এরপরে আমি যেটা করবো, এই যে ছাদের পাতাগুলো আছে না, শুকনো পাতা, সেই লেয়ারটা একটু এখানে নিচের অংশে দিয়ে দেবো। এটা দেওয়ার অর্থ হলো, এই যখন এই পাতা পচে যাবে তখন জালি জালি আকারে তখন একটা জালি ছাঁকনির কাজ করবে, তাতে কি হবে, জল অনায়াসে পাস করবে। এরপরে দিয়ে দেবো আমার বানানো এই মিশ্র সারটা দিলাম। এবারে গাছটাকে আমি মিডিল করে বসিয়ে দেবো। দেখো গাছের গোড়ায় শিকড় রয়েছে, এরম ঠিক এইভাবে একদম মিডিল করে গাছকে বসাবো। এই যে এই কানা থেকে দু কর নিচে থাকবে, এই কানা থেকে দু কর নিচে থাকবে এই লেভেলটা, এই লেভেলটাকেই রাখবে, বা চাইলে একটু উঠিয়েও দিতে পারো।
এই উঠিয়ে দিলাম আমি, এই দিলাম। দিয়ে এবারে এই সারযুক্ত মাটি এই গাছের গোড়া থেকে আমি ভালো করে করে ভরে দেবো। এই হাফ লেয়ার আমি এই মাটি দেবো, আর কিছুটা একদম দেবো প্লেন গার্ডেন সয়েল। এই যে টবের যে আগের বছরের মাটি ছিল সেই প্লেন গার্ডেন সয়েল দিয়ে দেবো এর গোড়ায়। কেন বলো? কারণ এই ওপরের মাটির কোনো কিন্তু কাজ নেই। ওপরের মাটির কাজ বলতে আমরা তো এই শীতকালীন গাছে সর্ষের খোল, পচা জল, বিভিন্ন সার দিতে থাকবো, তো এই অংশটুকু সার অনায়াসে ও পেয়ে যাবে। আর গাছের গোড়া গ্রো করবে নিচের অংশটুকুতে, তাহলে ও খাবার ওইখান থেকে অ্যাবজর্ব করবে, আর ওপরের মাটি অটোমেটিক্যালি পেয়ে যাবে। তাহলে সুতরাং আমাকে সার মাটি ওপরেতে নষ্ট করে তো লাভ নেই।
হ্যাঁ,
আর শীতকালীন গাছে খুব বেশি শিকড় গ্রোথ করে না। এইভাবে ভাবে প্লেন গার্ডেন সয়েল ওই ওপরের লেয়ারটাতে দিয়ে দেবো অল্প করে, বেশি পরিমাণে, ওই তিন ভাগের এক ভাগ।
তো তা আমার পাঁচ মিনিট টাকা দিতে পারবে তো নাকি চলে যাবো? না না, ও পয়সা আচ্ছা বৌদি, ছ মাসের লক্ষ্মী ভান্ডার আমাকে দিয়ে দেবে।
চলো এইভাবে একটা গাছ বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কি করতে হবে না, এই যে পিটু, এই যে চন্দ্রমল্লিকার মাথাগুলোকে কেটে দিতে হবে। তো আমি বললাম কি, আমি গাছগুলো বেশ সপ্তাহখানেক আগে এনেছিলাম, সময়ের জন্য বসাতে পারিনি, তো আমি এনেই মাথা ভেঙে দিয়েছিলাম। দেখো তার থেকে কিন্তু নতুন নতুন, এই দেখো নতুন নতুন কিন্তু এখান থেকে ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। এই দেখো নতুন ব্রাঞ্চ কিন্তু ছেড়েছে এখান থেকে। এবারে একে একদম নর্মাল জল দেবো, বা কিংবা তোমরা যদি পারো একটু এপসাম সল্ট মিশিয়ে জল দিয়ে দিতে পারো, কারণ আমার যেহেতু মাটিতে এপসাম সল্ট মেশানো আছে বলে আমি কিন্তু আর দেবো না।
তিরিশ রেগুলেটর সব মাল লাগবে, একটা মাল বেশি দেখাবে না। কলকাতার বড় বড় না এরকম করে কাজ হয়।
এইভাবে যেহেতু আজকে বসিয়ে দিলাম, এখন নিম্নচাপের বৃষ্টি যদি হয়, ঠিক ঘন্টাখানেক নিম্নচাপের বৃষ্টির যে হালকা জল একে একবার খাওয়াবো, খাইয়ে কিন্তু একে আমি শেডের তলায় সম্পূর্ণভাবে করে দেবো। তবে যাদের শীতকালীন গাছ রয়েছে কিন্তু তারা নিম্নচাপের জলের বৃষ্টিতে কিন্তু কচি গাছকে একদম ভেজাবে না, গাছ কিন্তু মরে যেতে পারে। আর যেহেতু এরম গাছ হয়ে গেলে একবার মানে আধ ঘন্টার বৃষ্টি ভিজিয়ে কিন্তু শেডের তলায় করে দেবে তোমরা, তাতে গাছ হেলদি থাকবে। তো এইভাবেই আমি পুনরায় এইভাবেই একই পদ্ধতিতে এই দুটো গাছকে বসিয়ে দেবো। তোমরা এইভাবে চন্দ্রমল্লিকা গাছকে বসাও, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে।
ও দাদা খুব না বিজনেস আছে। আমি ঘরে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে কি করবো? তুমি কিন্তু আমার দু পয়সা নষ্ট করো না।
চলো আজকের মতন টাটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো।
ও ইঞ্জিনিয়ার ফ্যান লাগাবে? ঠিক আছে, ঘরে এগজস্ট ফ্যান লাগাতে হয়।
টাটা।
তোমার তাহলে ঘরে ভেতরে আমি এগজস্ট ফ্যান লাগাবো বলেছি। বড় বড় ফ্ল্যাটে না বাথরুম ঘরে এগজস্ট ফ্যান লাগানো থাকে। আমি তো ওখানে দেখে এসে এখানে ইঞ্জিনিয়ারিংটা লাগাচ্ছি। তোমার ঘরে যা মডেলিং এর কাজ করে দেবো না, পাড়ার লোক দেখে বলবে এটা কোন মিস্ত্রি করেছে, নাম্বারটা দিয়ে দিনি একটু, দেখবে আমার খোঁজ করতেছে। পাড়ার লোক না খুঁজলেও আমি তোমায় খুঁজবো। তা তুমি কবে দিয়ে আসবে কাজে? উম এখন আমার টাইম হবে না বুঝলে তো, আমি এক মাস পর আসবো কোনে। তুমি তাহলে মালগুলো কিনে আনোগে, তারপর আমার ফোন করবে। এত লেট কেন? কলকাতায় কাজ করি বোঝো, তোমার এখানে তো এই কাজ।